কালকে রাত্রির থেকেই শুরু হয়েছে কি বৃষ্টি, আবার কি, উফ অসহ্য লাগছে, বিশ্বাস করুন। মানে এই পুজো আমাদের পশ্চিমবঙ্গে এই পুজোটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে একটা বড় ফেস্টিভ্যাল, বিশেষ করে বাঙালিদের কাছে। এই পুজো নিয়ে আমাদের কত মানুষের মধ্যে কত কিছু স্বপ্ন তৈরি হতে থাকে একটা বছর ধরে। হ্যাঁ, তারপরে তো আছে ছোট ছোট ছেলে মেয়েদের আনন্দ, তারা নতুন নতুন জামা কাপড় পরবে, ক্যাপ ফাটাবে, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবে। তাতে করে যদি এই রকম বৃষ্টি হয় তাহলে আর পুজোটা কি রইল, পুজোটাতে কি ঘুরবো? এই যে বড় বড় যে প্যান্ডেলগুলো, সন্তোষ মিত্র স্কোয়ার বলুন, একডালিয়া পার্ক বলুন, ত্রিধারা বলুন, এই সমস্ত পুজোগুলো কি করে দেখতে যাব? সেখানে আবার কি বলে ওইদিকে বাগবাজার বলুন, তাই না? এই পুজোগুলো কি করে দেখতে যাব? আমি তো সত্যি এই একটা বছর ধরে ওয়েট করি যে এই পুজোগুলোকে দেখব। আমি ভীষণ পরিমাণে মানে কি বলবো, প্যান্ডেল হোপিং করতে, আমি হোপিং করতে ভালোবাসি। তো বসেই আছি যে দেখব, ভাবছিলাম যে আজকে থেকেই যাওয়া শুরু করব। কালকে রাত্রির থেকে শুরু হয়েছে বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে কলকাতা পুরো মানে জলের তলায় চলে গেছে, পুরো শহরতলিটাই পুরো জলে জলাকার। কোথায় আমার বাপের বাড়ি, কোথায় আমার শ্বশুর বাড়ি, কোনো জায়গায় জল বিনা এমন কোনো জায়গা নেই। সকালবেলায় মা ফোন করে বলছে, কিরে তোদের ওখানে জল হয়েছে, আমাদের এখানে জল হয়েছে। কি বলবো, মানে অসহ্য লাগছে। এই পুজোর মধ্যেও যদি এই রকম বৃষ্টি হয় তাহলে তো পুরো পুজোটাই মাটি, তাই না? ভাল লাগছে না, ভাল লাগছে না। ভাবছি যে তাও এর মধ্যেই যেন বৃষ্টি কেটে মানে হয়ে কেটে যায়, জানি না আবার পুজোর সময় হবে কিনা। এই এত এত বড় বড় আয়োজন করা হয়, হ্যাঁ, তো সেইগুলো কি যে হবে কিছু বলার নেই, ভাল লাগছে না। যাই হোক, আমার ভালো না লাগলে না লাগাতে কিছুই আসা যায় না, কারণ প্রকৃতি যেভাবে মানে বৃষ্টি দিক বা রোদ ঝলমল করুক, তাতে আমাদের সবাইকেই মেনে নিতে হবে, আমাদের হাতের মধ্যে কিছুই নেই। যাই হোক, এবার আসি ইন্ট্রোতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। যাই হোক, এবার আসি মূল বিষয়বস্তু, অর্থাৎ আজকের টপিকে। আজকের টপিক কি? আও ভক্তি কাকু, আও ভক্তি কাকু, আও ভক্তি কাকু। আরে আও ভক্তি কাকুর তো ফেসবুকে পোস্ট দেওয়া শেষই হচ্ছে না, সমস্ত পোস্টগুলো হচ্ছে দুঃখের পোস্ট। হ্যাঁ, যা মানে কি বলবো, এই বিগত বেশ 5-7 দিন ধরে উনি শুধু দুঃখের পোস্ট দিয়ে যাচ্ছেন। আজকেও বেশ অনেকগুলো পোস্টই দিয়েছেন, তার মধ্যে বাবা নিয়ে একটা মানে বাচ্চা বাবার সম্পর্কে বলছে, সেটাও একটা পোস্ট দিয়েছেন। তারপরে আর একটা পোস্ট দিয়েছেন কি, যেটা আমি থাম্বনেলে আজকে চিপকে দিয়েছি, কি সেটা? পুরুষের অর্ধেক জীবন নষ্ট হয়ে যায় টাকার জন্য, আর অর্ধেকটা, বাকি অর্ধেকটা নারীর জন্য। কেন এই ধরনের উক্তিগুলো বা এই ধরনের মনোকষ্টের কথাগুলো উনি ওনার পোস্টের মাধ্যমে তুলে ধরছেন? শুধু তাই নয়, আরও একটা জায়গায় পোস্ট ছিল যে কোনো শাশুড়ির অত্যাচারে কখনো ছেলের বউ বাড়ি ছাড়া হয় না, কিন্তু বউয়ের অত্যাচারে শাশুড়ি গৃহত্যাগ হয়ে বৃদ্ধাশ্রমে যায়। আজকে যে এই যে কথাগুলো উঠে আসছে, সেইগুলো তো বোঝাই যাচ্ছে ভক্তি কাকুর নিজের জীবনের সঙ্গে এইগুলো অঙ্গাঙ্গিভাবে বা ওতপ্রোতভাবে জড়িত। কেন? যদি আমরা এই পোস্টগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে তো পুরো সম্পূর্ণ এই পোস্টগুলো তার উপরেই, মানে তার পরিবারের উপরে বা তার সঙ্গে এইগুলো হয়েছে বলেই তার জন্য উনি এই ধরনের পোস্টগুলো করছেন। এবার অনেকেই বলবেন, অনেক আমার এখানে দিদি বোনেরা আছে, হ্যাঁ ওরা কি দেখিয়েছে, ওরা কি দেখিয়েছে যে ওদের বাড়িতে এই রকম অশান্তি, তারপরে তোমরা কি করে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারো? হ্যাঁ, বাড়ির সংসারের ভেতরে হাড়ি নারীর খবর তোমরা আনতে চাও। আরে বাবা রে বাবা, ওয়াইটিতে না করুক, কিন্তু এই যে মানে কি বলে ফেসবুকে যে এই ধরনের পোস্টগুলো দিচ্ছে, এইগুলোও তো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ওয়াইটি যেমন, ফেসবুক তেমন, ইনস্টাগ্রাম তেমন। এইগুলোতে যদি কেউ কোনো রকমের তাদের দুঃখের পোস্ট বা কোনো রকমের তাদের মনোকষ্টের কিছু কথা যদি সেখানটায় ব্যক্ত করে পোস্টের মাধ্যমে, তাহলে কি সেইগুলো তুলে নিয়ে কন্ট্রোভার্সি করা যায় না? কেন এই মানুষটার এত দিন পরে এই রকমের মনের অভিব্যক্তি হচ্ছে, যার প্রতিফলন ঘটছে এক একটা পোস্টে? আজকে আও ভক্তি কাকুর সম্পর্কে আমরা শুনেছিলাম সত্যি তার পয়সা বা ইনকাম সত্যি সেরকম খুব একটা বেশি নয়, কতই বা হবে, হার্ডলি 15 থেকে 18 বা হার্ডলি 20,000, এর থেকে তো বেশি হবে না। শুনুন, একটা সরকারি মানে কি বলবো পুলিশের গাড়ি চালকের কতই বা মাইনে হতে পারে? সরকারি খাতায় সেই রকমভাবে মাইনে হয় না। হ্যাঁ, তারপরে উপরি মাইনে যদি কেউ তেল ফেল ঝাড়ে, ডিজেল ফিজেল মোবিল ফোবিল ঝেড়ে টেরে যদি আলাদা জায়গায় বিক্রি করে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এমনিতে তো এই সমস্ত মানে গাড়ি চালায় যিনি অমুক করে, তাদের তো বেশি মাইনে হয় না। বেশি মাইনে এখানে কোনো মানে কি বলবো, ডিএই মানুষে পাচ্ছে না, আর বেশি মাইনে তো আলাদা ব্যাপার, পেনশন ডিএ টিএ সবই আটকে রয়েছে। এখানে যা চলছে রাজ্যে এ বলার বিষয় নেই। যাই হোক, এইবার কথা হচ্ছে যে এই যে টাকায়, এই টাকায় তো সত্যিই ওনার পরিবারে কোনো রকমের সেই রকম উনি পোষাতে পারেন না, তাই না? তার জন্যই উনি কি করতে হয়েছে, ওনাকে বাইরে বাইরে থাকতে হয়, বা ফেসবুক বলছি, বা ইউটিউবের একটা উনি খুলে বসেছেন চ্যানেল খুলে, বা ওনার ওয়াইফকেও একটা চ্যানেল খুলে দিয়েছেন, যাতে করে কিছুটা হলেও ওনাদের সংসারে সুরাহা হয়। এই যে এনার যে ছেলে, সেই ছেলেও তো যে খুব একটা কর্মক্ষম বা মানে কাজ করতে সক্ষম এরকম তো নয়, কারণ তাকে আমরা ভালোই বুঝতে পেরেছি সে অতটা মানে দক্ষ নয় কাজের ক্ষেত্রে। ওই কখনো কখনো যদি ভাড়া গাড়ি আসে, যদি কেউ বলে তখন সে ভাড়া যায়, তাও আবার রোজ না। টোটো অর্ধেক দিন চালায় কি চালায় না তাতেও সন্দেহ আছে। আর পুজো পাঠ, সে তো যখন পুজো পাঠ পড়ে, যখন আসে সময় টময় তখন, কিন্তু এই দিয়ে তো একটা মাসের একটা খরচ বলুন বা প্রত্যেকের মানে সংসার মানে কি বলবো পেট নির্বাহ বলুন, মানে মুখে অন্ন তুলে দেওয়ার ব্যাপার বলুন, এইগুলো দিয়ে তো হয় না। একটা ছেলের যা এই যে টোটো চালায় বা যে পুজো করে তাতে করে হয় না। আর এই যে আওভক্তি কাকু, তারও মাইনে সেরকম নয়, তাতে করে বোঝাই যায়। আর তাদের যে পরিবারের স্ট্রাকচার দেখেছি বা তাদের বাড়িঘর খুব দেখবেন ওদের সিঁড়ি টিড়িগুলো করা আছে, কিন্তু সেখানে এখনও তারা প্লাস্টার করতে পারেনি। ওপরে যে দোতলার যে ঘরটা বানিয়েছে এখনও সেখানটায় কোনো রকমের মানে কি বলবো প্লাস্টার নেই ঘরে, রং তো ছেড়ে দিন। এই যে প্লাস্টার বলুন, মেঝে প্লাস্টার বলুন বা সিঁড়িতে প্লাস্টার বা মার্বেলস বা টাইলস যাই কিছু বসাতে পারি, তার মানে টাকার অভাব। আজকে এই টাকার অভাবের জন্যই ভালোই বোঝা যাচ্ছে যে এই যে স্বামী স্ত্রী মানে আওভক্তি কাকু আর এই অমাবস্যার মধ্যে কিন্তু ভীষণ একটা চাপানোতর অশান্তি কিন্তু চলেই। হ্যাঁ, সেই অশান্তির কথা আওভক্তি কাকু সেই ইউটিউবে এসে কিন্তু প্রকাশ করতে পারছেন না। সেখানটায় কোথাও ওনার মনের মধ্যে একটা কি বলবো না মানে বলতে পারার একটা কষ্ট রয়ে যাচ্ছে, যেইগুলো উনি আবার কি করছেন ফেসবুকে উনি এগুলোকে পোস্ট করছেন। দেখুন, সংসারে যদি এই অর্থাভাব থাকে না, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বলুন, অশান্তি বলুন থেকেই যায়। যেখানে যদি স্ত্রীর চাহিদা সেই মানে আরও বেশি পরিমাণে হয়, স্ত্রী যদি সেই সামান্য ইনকামে যদি মানে সংসারটাকে যদি না ভালোভাবে চালাতে পারে, তো যাদের আরও বেশি মানে হাইফাই চিন্তাধারা তাদের সত্যি সমস্যা হয়। আর অর্থ ইনকাম সেটা তো পুরুষদের এটা তো করাই উচিত, কিন্তু কোনো পুরুষ যদি সেই তার মানে ওয়াইফের মন মতো যদি অর্থ ইনকাম না করতে পারে, তাহলে কি সেই পুরুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত? আমার মনে হয় না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওই আওভক্তিও কিন্তু বাদ যায়নি। আওভক্তি টাকা ইনকাম করে কম বলে সেই ক্ষেত্রে কিন্তু অমাবস্যার থেকে অনেকটাই ডিটাচ। এবার আপনারা বলবেন এই যে অমাবস্যার এর আগে, এখন নয় এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, এর আগে তো অমাবস্যার মানে কাছে ভিডিওতে বলুন, রিলসে বলুন, সেখানে তো তারা দুজনে মুখ দেখিয়েছে, হ্যাঁ দেখিয়েছে, কিন্তু সেটাও শো অফ, সেটাও শো অফ। এদের মধ্যে যে চাপানুতর এই অশান্তি, এটা দীর্ঘদিন ধরে চলেছে, দীর্ঘদিন ধরে। তার জন্যই এরা কি করেছে, ওই মেয়ে যার মাধ্যমে মানে যেই মেয়ে কিনা ইউটিউবে মানে ভাইরাল, তাকে কি করেছে, এইভাবেই তাকে নিয়ে এসেছে যে যাই হোক, মেয়ে যদি শ্বশুরবাড়ি না সংসার করতে পারে সে আমাদের কাছে থাকবে, আমাদেরকে টাকা পয়সা দেবে, আমাদের সংসার নির্বাহ করে দেবে, তাতে করে আমাদের সংসারটা তো ভালো থাকবে। এই রকম মন মানসিকতা নিয়েই কিন্তু অমাবস্যা বা আও ভক্তি তার মেয়েকে কিন্তু শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছে। কখনো ভাবেনি যে আজকে যদি মেয়েকে আমরা বাড়িতে নিয়ে আসি তাহলে মেয়ের ভবিষ্যৎটা কি হবে, মেয়ের ভবিষ্যৎটা কি হতে পারে। কারণ তাদের তো আর এই মেয়েকে দাঁড় করিয়ে দেওয়ার মতো ক্ষমতাই নেই, কারণ তাদের তো নিজেদের সংসার নির্বাহ করার মতোই পয়সা নেই, তাহলে তারা আর ভবিষ্যৎ কী করে দেবে একটা মেয়ের, তাই না? কিন্তু তারা কি ভেবেছে যে ওই মেয়ের পয়সা দিয়ে তাদের সংসার চলবে, তার ছেলের ভবিষ্যৎটা গড়ে উঠবে, তার ছেলের ব্যাংক ব্যালেন্সটা করে দিতে পারবে, তার জন্য তারা কি করেছে, মেয়েকে বাড়িতে নিয়ে এসেছে। আর মেয়েও তখন ভেবেছে আরে মা বাবা আমাকে যখন সাপোর্ট দিচ্ছে আমি যে কোনো কাজই করে ফেলতে পারবো। আর যেই মা এত অসভ্য, এত নোংরা মন মানসিকতার, মানে সত্যি এই রকম মা মানে কারোর জন্মে যেন কারোর ভাগ্যে না পড়ে। এই মা কি করেছে, মেয়ে যে পুরুষটার সাথে সম্পর্ক করেছে বিয়ের পরেও, মানে পরকীয়া করেছে, সেই সম্পর্ককে মর্যাদা দিয়েছে। তাতে করে মেয়েও একটা সাপোর্ট পেয়ে গেছে, আর আমার মা তো আমাকে সাপোর্ট করছে, তাতে করে দুনিয়া ভার মেয়ে চায় আমাকে কে কি বললো না বললো, আমার তাতে কোনো কিছু যায় আসে না। আমার মা বাবা যখন, বাবা অতটা ছিল কি না জানি না, কারণ ফোকলা এসে তো বলেছে যে বাবা এই ব্যাপারটাকে সাপোর্ট করেনি, তার জন্যই বাবা কোনো ব্যাপারের মধ্যেই ছিল না। যাই হোক, যদি নাও থাকে, আমরা তাও ভক্তিকে দেখেছিলাম যখন মাল রিকভারি করতে গেছিলো তখন বাচ্চার বাবাকে কিভাবে কলসি তুলে মারতে গেছিলো। তার মানে এদের বাবা মা পুরো পরিবারটাই এদের সায় ছিল যাতে করে মেয়ে বাড়িতে চলে আসে। আর মেয়েও কি করেছে, এদের সায়তে সায়তে মেয়েও এই কাজগুলো করতে মানে পেরেছে। তারপরেও ফোকলার সাথে হাত ধরা, ফোকলার সাথে সংগ্রামপুর মানে মন্দিরে গিয়ে বিয়ে করা, মানে পুরো নচল্লা পরিবার, পুরো নোংরা ন্যাস্টি, মানে কি বলবো, মানে পটির থেকেও নোংরা ফ্যামিলি হচ্ছে এরা। যাই হোক, সেই ক্ষেত্রে মেয়েও বিয়ে থা করেছে পরপুরুষের সাথে, এখনো পর্যন্ত ডিভোর্স দেয়নি। আবার সেই পুরুষটাও আবার মেয়েকে মানে মেয়ের টাকা পয়সা অমুক তমুক ভোগ করেছে, তাতে করে মা দাদার সবারই একদম পুরো বিগড়ে গেছে মাথা, যে তারা নিজেরা ভোগ করবে কোথায়, একটা পরের ছেলে এসে সেও ভোগ করতে লেগে গেছে। কারণ কি বলবো, টিনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তো বেশ ভালো টাকার মালই ঝেপে নিয়েছে, তাতে করে অল্প কিছু টাকা 18-20 হাজার বা 30-এর মতো মনে হয় দিয়েছে, পুরোটা এখনও দেয়নি। 2 লাখ 3 লাখ টাকার কথা শুনেছিলাম যেটা যে ঝেপে দিয়েছে এই কি বলে ফোকলা। তো যাই হোক, এরকম আবার কি করেছে, মেয়েটাও আবার দেখছে আরে ভাই আমাকে তো সবাই চুষে চুষে নিচ্ছে, আমাকে তো কেউ না চুষে নেওয়ার তো নেই, আর এখানে আমার মা যেভাবে আমাকে চুষছে পৃথিবীর আর এরকমভাবে কেউ আমাকে চুষেনি। তাই কি করেছে, মেয়েও তার ঠাম্মির সাথে চলে গেছে কোথায় না দিল্লিতে চলে গেছে। এই পরিস্থিতি, তাতে করে কি হয়েছে, মায়েরও সেই সংসারে টালমাটাল অবস্থা আবার শুরু হয়েছে। এখন জানি না এই টালমাটালের জন্য, দেখুন যাই আমরা বলবো সেগুলো কিন্তু অনুধাবন করে বলছি, হ্যাঁ এটা অবশ্যই এখনো পর্যন্ত কনফার্ম নয় আমার কাছে যে অমাবস্যা সত্যি আর একটা পরকীয়া করেছে কিনা, কিন্তু মনে তো হচ্ছে যে হ্যাঁ পরকীয়া করেছে, আজকে পরকীয়া করেছে বা সেই পুরুষটির সাথে সম্পর্ক রাখছে, তার জন্যই হয়তো স্বামীর সাথে এতটা দূরত্ব বেড়ে গেছে, যেখানে স্বামী এখন মনে করছে যে তার অর্থ উপার্জন বা তার রোজগার কম, সেই জন্যই সে তার বউয়ের দ্বারা কি হচ্ছে, বউয়ের দ্বারা মানে কি বলবো, বিতাড়িত বলুন, পরিত্যক্ত বলুন, বা দূরে থাকতে হচ্ছে, বা বউ তাকে সেইভাবে মর্যাদা দিতে পারছে না বা দিচ্ছে না। এখন বউও দেখছে যে দূর এই রকম একটা মানে মাকন্দ আর এই রকম একটা কি বলে ওই ধলামূলা পাটালিকে নিয়ে কি হবে, যদি তার রোজগারের ইনকামে তার কোনো রকমের সংসারই যদি সেইভাবে সুন্দরভাবে নির্বাহ না হয়, তার থেকে অন্য পুরুষের হাত ধরাই ভালো। কিন্তু একটা সংসার, সেখানে তার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়ে সেখানে একটা নাতিও হয়েছে, তারপরেও যদি একটা মহিলা এই রকমের মানে কুরুচিকর কাজ করে, সেক্ষেত্রে কি তার স্বামীর কি সত্যিই মাথা ঠিক থাকে? সত্যি কি মাথা ঠিক থাকে? আজকে আওভক্তির যা সিচুয়েশন দেখছি না, সত্যিই খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগবে কিভাবে? লোকটা তো নিজেও একটা অসভ্য, লোকটা তো নিজেও একটা যথেষ্ট পরিমাণে নচ্ছার টাইপের লোক, বলতে বাধ্য হচ্ছি। কারণ এই লোকটা কখনোই সুবুদ্ধি দেয়নি তার মেয়েকে যে তুই কখনোই শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসিস না, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসিস না, কারণ তোর একটা 2-2.5 বছরের তোর একটা ছেলে হয়েছে, তোর 5টা বছরের সংসার, তুই ভালোভাবে সংসার কর। অ্যাটলিস্ট একটা মা বাবা তার ছেলে মেয়েকে কি বলে যে না, সংসার ভাঙিস না। একটা সংসার করতে অনেক সময় লেগে যায়, একটা সংসারে নিজেদের একটা মানে কি বলবো পরিচয় বলুন, নিজেদের সেখানটায় অধিকার কায়েম করা বলুন, করতে করতে অনেক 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 সময় লেগে যায়। সেই সংসারটা ভেঙে দিতে জাস্ট একটা সেকেন্ডও সময় লাগে না, সংসারটা ভেঙে দিয়ে বেরিয়ে যাওয়া যায়। তা এটা কি কোনো মা বাবার কাছে কাম্য হয় যে তার ছেলে মেয়ে সংসার ভেঙে দিয়ে তারা বাড়িতে উঠে আসবে আর বাড়িতে থাকবে আর সেই মেয়ের পয়সায়, রোজগারের পয়সায় তাদের সংসার চলবে? এটা উচিত না। কিন্তু এরা তো অন্য লেভেলের, সেই লেভেলের এরা বাবা মা, সেই লেভেলের বাবা মা, বাবাও সেটাকে সাপোর্ট করেছে মেয়েকে। আজকে যদি না সাপোর্ট করতো তাহলে বাবা কি কখনো জামাইকে কলসি তুলে মানে মারতে উদ্যত হয়? শুনেছি তো মেরেওছে, শুনেছি মেরেওছে। তারপরে মানে মেয়ে গেছে তার জিনিসপত্র নিয়ে আসা, কিন্তু বাচ্চা নাতিকে কখনোই সেইভাবে আনেনি। তার মানে এদের তাহলে কি মনমতি ছিল? মনমতি ছিল এটাই যে মেয়ে ইউটিউব করবে, তার পয়সায় সংসার চলবে। তাহলে বুঝতে পারছেন এরা কি নোংরা পরিবার। তারপরে এই যে ঠাম্মি, এর ঠাম্মিকে আমরা কি দেখি, বাইরে বাইরে কাজ করে, রান্নারই কাজ করে নিশ্চয়ই, সেই রকম বাড়ি দেখাশোনো, লোকের বাড়ি দেখাশোনো, রান্নারই কাজ করে। আজকে এই বয়সে এসে ঠাম্মিরও তো যথেষ্ট বয়স হয়েছে, 65-70 তো একটা বয়স হয়েছে, দেখলে তো একটা মানুষের বোঝা যায়। সেই ঠাম্মিকে এখনো পর্যন্ত বাইরে বাইরে কাজ করে যেতে হচ্ছে। কেন আজকে কারোর ছেলে যদি ভালো ইনকাম করে, কেন? তার মানে ছেলে ভালো ইনকাম করে না, তার মানে সেই ছেলে তার মাকে সেইভাবে খাওয়াতে বা অমুক করতে পারে না, নিজে সংসারই চালাতে পারে না, তার আর মায়ের পেট আর কি চালাবে। তার জন্য কি অমাবস্যার সাথে কোনো সময় ওর শাশুড়ির কিন্তু ভালো সম্পর্ক কোনো দিন গড়ে ওঠেনি। তার জন্যই ওইখানটায় লিখেছে, মানে পোস্ট করেছিল আওভক্তি যে একটা মানে শাশুড়ির অত্যাচারে কিন্তু কোনোদিন ছেলের বউ কিন্তু বাড়ি ছাড়া হয় না, কিন্তু ছেলের বউয়ের অত্যাচারে শাশুড়ি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে তার ঠাঁই হয়, মানে স্থান হয়। তার মানে বুঝতে পারছেন যে এই অমাবস্যা কোনোদিনই এর শাশুড়িকে সেই রকমভাবে কোনোদিনই ভালো চোখে দেখেনি এবং তার বাড়িতে স্থানও দেয়নি। তার জন্য শাশুড়িকে কি করতে হয়, শাশুড়িকে বাইরে বাইরে কাজ করতে হয়। সে মনে করেন যে তার যতদিন হাত আছে, যতদিন কর্মক্ষমতা আছে, তিনি কাজ করে করে খাবেন, তিনি পেনশন পান। তারপরে তার মেয়ের বাড়ি, যা যেখানে শুনেছি বিহারে না কোথায়, সেখানেও টাকা পয়সা দেন, তারপরে তার নিজেরও পেট চলে। এইভাবে ওই শাশুড়িকে এখনো পর্যন্ত করে যেতে হচ্ছে। এই যে শাশুড়ি, এই যে মানে টিনের যে ঠাম্মি যিনি আছেন, তিনি যখনই এই হাসনাবাদে আসছেন, আপনারা কখনো দেখতে পেয়েছেন এই হাসনাবাদে যতদিন উনি এসেছেন ততদিন এক নাগাড়ে উনি এখানটায় থেকে গেছেন? না, কখনো দেখবেন না। আসার সাথে সাথে কি হয়, 3-4 দিন বা হার্ডলি 5-7 দিন থেকেই উনি ওনার মেয়ের বাড়ি চলে যান, যেই বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে। হ্যাঁ, কৃষ্ণনগরে চলে যান, সেখানটা উনি গিয়ে মেয়ের বাড়িতে বেশি দিন থেকে আবার যখন দিল্লিতে ফেরত যাওয়ার সময় আসে তখন আবার এই মানে হাসনাবাদে এসে হয়তো 1-2 দিন স্টে করে উনি দিল্লি চলে যান। তার মানে ওনার সাথে মানে এই টিনের ঠাম্মির সাথে টিনের মায়ের কোনো দিন বনে না, কোনো দিন বনে না বলেই তার জন্য উনি বেশিরভাগ সময় কি করেন, এইখানটায় এসে অর্থাৎ এই পশ্চিমবঙ্গে এসে সেখানে হাসনাবাদে 2-4 দিন থেকেই উনি কৃষ্ণনগরে উনি সাথে সাথে চলে যান। আর এতে করেই অমাবস্যা খুশি থাকে, যাতে করে তার সংসারে যাতে করে মানে কি বলবো, মানে চাল যাতে করে না ফুরায় সেটাই সে চায়। মানে বুঝতে পারছেন কি ফ্যামিলি, হ্যাঁ কি ফ্যামিলি। আজকে একটা পুরুষ মানুষ এত বছর পরে, এত বয়স হয়ে যাওয়ার পরে একটা মানে কি বলবো, নাই নাই করে উনি 30টা বছর, 30 32 বা 32 কি বলছে, তার থেকেও বেশি দিন উনি সংসার করে নিয়েছেন। কারণ ছেলের বয়সই মোটামুটি তাও তো হার্ডলি 32-33 তো হবেই, ধরে নিলাম যে তার থেকে আরও 2 বছর 35 বছর তার সংসার জীবন হয়ে গেছে। এই সংসার জীবন এত বছর অতিবাহিত করার পরেও এখনও তাকে ওই রকমের মনোকষ্টের স্ট্যাটাস দিতে হয়, মনোকষ্টের পোস্ট দিতে হয় ফেসবুকে। কেন কেন এটাই তো প্রশ্ন সবার। কিছু তো হয়েছে, না হলে এত কিছু কেন এখন এরকমভাবে ঘটছে? আসলে ব্যাপারটা হচ্ছে এদের মধ্যে ভালো রকমের একটা ভাঙন, মনের দিক থেকে ভাঙন শুরু হয়েছে এই আওভক্তির সঙ্গে এই অমাবস্যা। তাতে করে অমাবস্যা মানে মাঝে মাঝেই দেখবেন সিঁদুর পড়ে না, মাঝে মাঝে পুরো চকচক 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 করে শীতেটা, সেখানে কোনো রকমের লাল সিঁদুরের কোনো রকমের ছোঁয়া থাকে না। তারপরে এই যে হাতের মধ্যে অর্ধেক দিন তো আমি দেখিই না শাঁখা পলা টাকা পলা, তারপরে হাত কাটা, কার জন্য হাত কেটেছে একটা বোঝাই যাচ্ছে, যার সাথে তার প্রেমের বন্ধনে একটা আবদ্ধ হচ্ছে, না হলে হাত কাটার বা হাতের ওই ব্যান্ডেজ যে জায়গাটা এরা কেউ কেন ক্লিয়ার করে না? আজকে সবাই তাদের ভিডিওতে এইখানে হাতে ব্যান্ডেজের কথাটা নিয়ে বারংবার প্রশ্ন করেছে, কিন্তু কোনো সময় এরা সদুত্তর দিতে পারেনি। সদুত্তর দেবে কি? এরা তো আকাম কুকাম করে, এরা আকাম কুকাম করে, কারণ এরা বাচ্চার বাবাকে ডিভোর্স না দিয়ে ওই একটা পুরুষ, একটা পরপুরুষ, একটা ছোট লোক থার্ড ক্লাস ছেলে, হ্যাঁ, এই ফোকলার মতো ছেলের কাছে তারা মেয়েকে পাচার করে দেয়, মেয়েকে পাঠিয়ে দেয়, যা পুরো জেরে ফেলার মতো। সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে তারপরেও এরা চাপা চাপা থাকে, তারপরেও এরা ঢাকা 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 চাপা চাপা দিয়ে রাখে, যাতে করে সেই জিনিস কোনো দিন মানুষের কাছে না আসে। তারপরেও মানুষ বুঝে যদি যায়, তারপরেও আবার বলতে বসে যায় আমাদের সংসারের মধ্যে তোমরা ঢুকে যাও, আমরা কি দেখিয়েছি? লে, আজকে তোমরা এই রকমভাবে এই মানে সমস্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলো তো থাকবে, তারপরেও তোমরা বদকীর্তি করবে, বদামিপানা করবে, সেইগুলো যদি লোকে ধরে যদি তুলে নিয়ে আসে সেইগুলোকে, তখন সেইগুলো বিশাল বড় দোষের হয়ে যাবে। করো না, থেকো না, না থাকলে, না বললে, না এই সমস্ত প্ল্যাটফর্মে না থাকলে এইগুলো তো নিয়ে কন্ট্রোভার্সি হবেই না, তাই না? আজকে যে পরিস্থিতি, আজকে এই পরিস্থিতিতে কি কখনো এইরকম সিচুয়েশান হওয়া উচিত ছিল? আসলে কি বলুন তো, আসলে হচ্ছে কি, ধর্মের কল বাতাসে নড়ে, এটা সবাই জানেন তো, এটা পরিষ্কার। আজকে ওই যে কৃষাণু মিত্রের মনের যে কষ্ট, মনের যে আয় এদের সংসারে পড়েছে আজকে, সত্যিই তো বাচ্চার বাবারও কি মনের মধ্যে কষ্ট নেই? হ্যাঁ, বাচ্চার বাবা এখন অন্যান্য সম্পর্কে জড়িয়ে যাচ্ছে বা যাবে তো বটে, এটা তো স্বাভাবিক কথা। কত জীবন আর সে এরকম ব্রহ্মচারী থাকবে, বাল ব্রহ্মচারী তো এইভাবে সারা জীবন সে থাকতে পারে না, আর এটা কাম্যও নয়। হ্যাঁ, আমরা বলেছিলাম যাতে করে ওর ডিভোর্সটা হতো, একটা মোটামুটি একটা সংসারী, একটা সুগৃহিণী হিসাবে একটা মেয়ে দেখে সেই রকম মেয়ে বিয়ে করা যায়, হোক সেটা ওর ব্যাপার, কিন্তু ওরও কি মনের মধ্যে কষ্ট নেই? আজকে একটা মেয়ের সাথে 5টা বছর সংসার করলো, সেখানে সংসারের সাথে সাথে তার মেয়েটার সাথে সুখ দুঃখ অভিমান রাগ সবই তো চলেছে। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তো বন্ধুর থেকেও বেশি, সমস্ত কিছু শেয়ার। সেই মানুষটা যদি মানে কি বলবো আকস্মিকভাবে যদি চলে যায়, তাহলে মনের ওপরে কত বড় একটা প্রভাব পড়ে, সেইখানে মনের দুঃখ কষ্ট জ্বালা, বাচ্চার বাবারও তো সেই জায়গাটা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, বাচ্চাটা বাচ্চাটা চারিদিকে দেখে, সবাইকে দেখে, কিন্তু মাকে দেখতে পায় না। তার কি খারাপ লাগে না? তার কি মনে কষ্ট হচ্ছে না? হ্যাঁ, এর আগেও আমরা শুনেছিলাম বাচ্চাটা তার মায়ের ভিডিও দেখতো, কিন্তু এখন আর দেখে না। এই যে এই জিনিসগুলো বাচ্চাটার মনের মধ্যেও তো কত মানে খারাপ লাগে, তার মনের মধ্যেও তো প্রভাব পড়ে। সেই বাচ্চাটার হাই কোথায় যাবে? এত মনের মধ্যে থেকে এত হাই কোথায় যাবে? সেইগুলোই এখন ঝরে ঝরে পড়ছে চক্রবর্তীর পরিবারে। বলতে বাধ্য হচ্ছি, সেই জায়গায় এইগুলো পড়ছে। তাতে করে তো মানুষ বলবেই, তাই না? একটা বাচ্চাকে ফেলে রেখে কোন মা এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে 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 বেড়াতে পারে? কোন মা? এটা সত্যিই তার নিজের কেরিয়ার তৈরি করছে সে ঘুরে দাঁড়াচ্ছে। এই বুঝি তার ঘুরে দাঁড়ানোর নমুনা। আজকে এখানে, কালকে ওখানে, কালকে সেখানে, অমুক, এটা ঘুরে দাঁড়ানোর নমুনা, এটা তার জীবন তৈরি করার নমুনা। বারে বাহ, বারে বাহ, বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, আজকে কি করতে হচ্ছে? ঠাম্মিকে নিয়ে যেতে হলো ভাঙা টিনের, কোথায় নাই সে কৃষ্ণনগরে, যেখানে ওনার মেয়ের বাড়ি। আবার কৃষ্ণনগরে তো ওর মামা বাড়ি রয়েছে। হ্যাঁ, সেখানে গীতাদের বাড়িতে গিয়ে উঠেছে। হ্যাঁ, সেখানে মনে হয় সে নেই, সেই বাড়িতে গিয়ে উঠেছে। যাই হোক, খেতে টেতে তো সেরকম দেখলাম না, ভাত টাত খেতে দুপুর 3টে না 3:30-এর সময় পৌঁছেছে, সেখানে গিয়ে আবার চা টা খেলো। তারপরে দেখলাম কিছু ভোগ টোগ আসলো, পুজোর ভোগ টোগ, বললো ভোগ এসেছে, কি কিসের প্রসাদ বললো, লোকনাথ বাবার পুজোর না কিসের একটা প্রসাদ এসেছে, সেই সব খেলো টেলো অমুক করলো। কিন্তু এটা কি জীবন বলুন তো? আজকে এখানে, কালকে ওখানে, আজকে অমুক, কালকে তমুক, এগুলো সব হচ্ছে এই বাচ্চাটার মানে মনে কষ্টের ফল। এজন্য না আমার বাড়ির লোক বলুন বা আমার বাবা, সবাই একটা কথাই বলতো যে কারোর মনের দুঃখের কষ্টের কারণ হয়েও না, কাউকে যদি সুখ না দিতে পারো কারোর দুঃখের কষ্টের কারণ হয়েও না। এটা তো সত্যি কথাই। আজকে ওই বাচ্চাটার হাই কি লাগছে না ওর মায়ের জীবনে? অবশ্যই লাগবে, আর লাগতে বাধ্য। আর আওভক্তির জীবনেও সেই সমস্ত অভিশাপ লাগছে। বাচ্চার বাবার সঙ্গে যা করা হয়েছে, বাচ্চার বাবা কি সেগুলো ভুলে গেছে? কোনো দিন সে ভুলতে পারবে না। যখনই তার বাচ্চাটার দিকে তাকাবে, তার অতীতের স্মৃতিগুলো সমস্ত কিছু তার মনে পড়বে, এবং সেই মনকষ্ট থেকেই আজকে এই পরিবারের গায়ে হাই লেগেছে বলতে বাধ্য হচ্ছি। এটা হচ্ছে karma, karma is back, karma is back. যতই ঢেকে চেপে রাখার চেষ্টা করো আর না করো। আর ওইখানে যে সুমনা ভট্টাচার্যের মতো কিছু পাবলিক আছে, তারা তো আবার বলে আমরা টিনের ওখানে গিয়ে কমেন্ট করি, আমাদের কমেন্ট পাত্তাই দেয় না, দেখেই না। তারপরেও আবাল পাবলিকের মতো গিয়ে তাদের কমেন্টে গিয়ে গিয়ে বসে বসে লিখতে হবে, মানে নিজেকে দেখাতে হবে, এই কত বড় আমরা বড় ফলোয়ার গো, কত ভালোবাসি, আমাদের মালকিন আমাদের ড্যাশ দিয়েও পাত্তা দেয় না, পোছেই না, তাও গিয়ে আমরা ওখানটা আমার দেখাতে হবে, কত ভালোবাসি, কত বড় অনুরাগী আমরা। সেখানে বোঝাতে হচ্ছে তোমরা কাউকে কোনো পাত্তা দিও না, এরা এই ধরনের কথা বলে। আহা গো, আহা গো সোনা মামুনি, যেমন পরিবার, সেখানে ফোকলা উমুক তমুকের মাধ্যমে যা যা শুনেছি, যা যা দেখেছি, তা শোনার দেখাগুলো কি করবো কও দেখি মামুনি তুমি একবার। নোংরা হতচ্ছাড়িগুলো যত সব এসে পড়ে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.